আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই টন হায়ার কোম্পানির এসি। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা আমি স্টিকারটা যদি আপনাদের দেখাই, এই যে এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট বারো দুই হাজার বাইশ, তার মানে বারো ডিসেম্বর ডিসেম্বরে দুই হাজার বাইশ, তার মানে দুই হাজার তেইশে ধরতে পারেন। এটা উৎপাদন হয়েছে দেড় বছর আগে, উৎপাদন হয়েছে দেড় বছর আগে। এরপরে এটা মার্কেটে আসছে, বিক্রি হয়েছে। আনুমানিক ধরা যায় যে এটা বছরখানেকের মতন চলছে, হ্যাঁ বছরখানেক অথবা আর একটু কম। একদম ফ্রেশ কন্ডিশনে আছে এসিটি, আপনারা যেভাবে ইচ্ছে এসে চেক করে নিতে পারবেন। যদি দুই টনের এই হায়ার কোম্পানির এসিটা পছন্দ হয় সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে। দেখেন ফিন্সগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে আউটডোরের, এবং ইনডোরটা তো একবারে নতুনই, নতুনের মতনই। তো এটার দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। দুই টন হায়ার কোম্পানির এসি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। যদি এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। তো আমাদের কাছে আরও এসি আছে, এই যে এখানে আছে, এখানে আছে। এসিটা পছন্দ না হলেও আমাদের কাছে আরও অনেক ধরনের এসি আছে, আপনারা এসে যেভাবে ইচ্ছে চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।